গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই যে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, আর এই যে পুজো দিতে এখন বেরোবো, কিন্তু বললাম তো হুটহাট করে প্ল্যান হয়েছিল, হুটহাট করে জামা কাপড় সব গুছিয়েছিলাম, ওই জন্য সেরকমভাবে মানে হাতের সামনে যা যা পেয়েছিলাম নিয়ে এসেছিলাম, তো ওই জন্য শাড়ি আর আনা হয়নি এবারে। ওই এই যে হোয়াইট কালার যে ড্রেসটা, সেই ড্রেসটাই পরে নিয়েছি, পুজো এটা পরে পুজো দিতে যাবো। কেন চুড়িদারও আনা হয়নি, আর শাড়িও তো আমার আলমারিতে ছিল, ওইদিকে আর যাওয়া হয়নি। বললাম হাতের সামনে যা যা ছিল সেই সব নিয়ে নিয়েছি টুকটাক কিছু, তাই জন্য ঠিক আছে এইটা পরে নিয়েছি। এই এখন বেরোবো পুজো দিতে। আমি রেডি হয়েছি, আমি তো রেডি হয়েছি, শুধু মনাকে রেডি করবো। ও এখন এই যে বাথরুমে গেছে, বাথরুম করে আসুক, তারপর ওকে রেডি করে দেবো। আর ওখানে পুজো দিতে যাবো, কিন্তু ওখানে তো মন্দিরের ভেতর তো ফোন অ্যালাউ নেই, ফোন ফোন সব বাইরে জমা দিয়ে যেতে হয়। তা ফোন একটা নিয়ে যাবো, অমিতেরটা চার্জ নেই, ওই চার্জে বসাবে, আমি আমারটা নিয়ে যাবো। ওই যেটুকুনি মানে বাইরে অবধি যাওয়া অবধি, যখন ফোন জমা দেওয়ার আগে অবধি ভিডিও করবো, তারপরে তো রেখে দিতেই হবে। তো যাই হোক চলো, যেটুকুনি শেয়ার করতে হবে সেটুকুনি শেয়ার করবো। এই এখন মেয়েকে রেডি করে আমরা যাবো পুজো দিতে। চলো মন্দিরে গিয়ে কথা হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি, এখন হেঁটে হেঁটেই যাবো মন্দির, বেশি তো দূর না, ওই জন্য হেঁটে হেঁটেই যাওয়া যায়। হ্যাঁ একটুখানি চলো, গাড়ি করলে গাড়ি করে যাওয়া যায়, কিন্তু যতটা ওই মন্দির যেই রাস্তা হেঁটে হেঁটে, সেবার আমরা যাইনি, যাওয়ার সময় হেঁটে যাইনি, টোটো গেছিলাম, আর সময় হেঁটে এসেছিলাম, তো যাওয়াই যায়, ওই জন্যই এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের এটা এটা কোন দিকটা?
ওই তো ওইদিকে যাবো।
এই যে চলে এসেছি মন্দিরে, কিন্তু এদিকটা আমি বুঝতে পারছি না এদিকটা কোন দিকটা আসলাম, সামনের দিক দিয়ে ওই সামনে লাইন দিতে হবে। হ্যাঁ আমরা এই ভেতর দিকটায় চলে এসেছি, এই ভেতর দিয়ে ওই মন্দিরে প্রবেশ করা যে মেন গেটটা, ওইদিকে যাচ্ছে। প্রচণ্ড ভিড় বাবা, এখন লাইনের তো দেখতে পাচ্ছি না লাইন কোনটা, কিন্তু ভিড় আছে প্রচণ্ড।
ওই দিক দিয়ে জেনারেল লাইন, ওই যে লোক ঢুকছে,
বাইরে দিয়ে তো সেটা।
হ্যাঁ ওইখান দিয়ে।
এই যে এখানে মোবাইল, জুতো, ব্যাগ জমা রেখে তারপরে এই যাও মন্দিরের ভেতরে। দাঁড়াও মা, দাও জুতো খুলে দাও।
ব্যাগে কি কি আছে?
ব্যাগে ওই যে সেই মন্দির, এটা হচ্ছে স্বর্ণদুয়ার না সিংহদুয়ার?
সিংহদুয়ার।
দাঁড়াও আসতে
হ্যাঁ চলো চলো।
দেবো। বাইরে দিয়েই তো দেখা যায়, ভেতরে দিয়ে আর তো দেখা যায় না, মানে ফোন অ্যালাউ না। চলো, আমাদের বেশিক্ষণ লাগেনি, তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। এই বেরোলাম পুজো দিয়ে, ভালো ভালোই আমাদের দর্শন হয়ে গেছে, জগন্নাথ দর্শন হয়ে গেছে। কোনো প্ল্যান ছিল না, হুট করেই এলাম, মানে জগন্নাথ ডাক দিল, জগন্নাথের ইচ্ছায় জগন্নাথ দর্শন হয়ে গেল। চলো এই এখন হোটেলের দিকে যাওয়া যাক।
আর এই যে এখানে একটা মিষ্টির দোকান ছিল, তো অমিত বললো তাহলে এখান থেকে সকালে খেয়ে একবারে যাই হোটেলে, নাহলে আবার বেরোতে হবে। তো এখান দিয়ে একটু কচুরি টিফিন করব এখন।
চলো মা এখানটা বসো। তো এই সকালের টিফিনটা একবার আবার করে, বাবার দরজা ছিটকানিটা, জানলাটা এত উঁচুতে, অমিত গেছে নিচে, ওই দুপুরবেলা কোথায় খাবে সেটা দেখার জন্য গেছে। আমরা এই হোটেলে রুমে চলে এসেছি এইমাত্র। উফ, সকালে টিফিনটা একবার করে এলাম, এখন কটা সাড়ে এগারোটার মতন বাজে। পুজো তাড়াতাড়ি হয়ে গেছে ভালো ভালো। আর মনা তো সকালবেলায় খাইয়ে নিয়ে গেছিলাম, ওকে এখন একটুখানি ওই ছাতু খাইয়ে দিই, ছাতু নিয়ে এসেছি। তারপর দুপুরবেলা যখন আমরা হোটেলে খেতে যাই তখন একসাথে আমরা খেয়ে, মানে আমাদের সাথেই খাইয়ে দেবো ওকে। চলো, আর প্রচণ্ড গরম সকালবেলা, ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, আর এখন যত রোদ রয়েছে তত যেন আরও যেন গরম পড়ছে। টয়লেট করে যাও, আস্তে করে প্যান্টটা খুলে নাও। বিচে তো এখনও অবধি যাইনি, সেই সকালবেলা গেছিলাম, তারপরে এখনও যাইনি, এখন যাবো না, পরে যাবো। দেখি অমিত আসুক, স্নান করে নাকি আবার সমুদ্রে আজকে নাকি কালকে। এখানটা আস্তে করে বসবে, পরে না জানি, হ্যাঁ আস্তে করে যাও, আস্তে ব্যাস। হ্যাঁ হ্যাঁ দেখি স্নান করে নাকি এখন, মানে আজকে নাকি পরে, কেন স্নান করে যেহেতু পুজো দিয়ে এসেছি, পরে কি করে না সেটা এখন ও আসলে বোঝা যাবে। তারপরে মেয়েও আছে, আমরা নামলে ও নামতে চাইবে, দেখা যাক। তো সমুদ্রে স্নান না করলে হয়, এসেছি সমুদ্রে স্নান করার জন্য একটু, তাই তো যাই হোক ও আসলে দেখি কি বলে তারপরে যাই। এখন ওর উফ প্রচণ্ড গরম লাগছে, ড্রেসটা চেঞ্জ করে মেয়েকে খাইয়ে একটু বসি, রেস্ট নিই, তারপরে পরে দেখা যাবে যখন যাবো। অমিত আসলে তারপর ও কী বলে সেই বুঝে বেরোবো। চলো পরে কথা হচ্ছে। এই হোটেলে বেশ সুন্দর ব্ল্যাঙ্ক ব্যালকনি রয়েছে, এই যে আমাদের রুমটা ওই পাশে, ওই মানে ভেতরের দিকটা, আর এই সামনে একটা ব্যালকনি। আর গত বছর আমরা এই রুম, ওই রুমটা, ওই এই ওই বিল্ডিংটায় ছিলাম, ওই হোটেলটা, এই একদম পুরো অপোজিটে। আর ওই উপরে তিন দোতলায় ছিলাম, এবারও দোতলায় রয়েছে এবার সেটা। চলো, এই হচ্ছে শোভা নিবাস, এই হোটেলে আমরা থাকি। এই এখন যাচ্ছি হচ্ছে আমরা খেতে, দুপুরে একটা দশ হয়েছে, এখন খেতে যাচ্ছি। আর আজকে গেলাম না সমুদ্রের দিকে স্নান করতে, কারণ মানে আসবি না, পাপার সাথে আসবে। গেলাম না, তার কারণ আমরা গেলে মনাও স্নান করবে, এখনো দুদিন আছে, তো ওই জন্য থাক বললো, আজকে থাক। এ জার্নি করে এসছে, ঘুম হয়নি, ঘুমায়নি, আজকে একটু থাক, একটু রেস্ট নিই, খেয়ে দিয়ে আসি, তারপর একটু রেস্ট নেবে, তারপরে কালকে থেকে স্নান করবে।
হাত ধর মা।
ঠিক আছে, সকালে এবার ওকে তো ধরতে লাগবে, আমরা করলে করতাম, এবার ওকেও করতে গেলে এত বেলা, ওই জন্য থাক আর করলাম না। সবে সর্দি কাশি থেকে উঠেছি, এখনই যদি জলের মধ্যে এখনই শুরু করে দেয় ঝাঁপানো, তাহলে আর থামানো যাবে না। হ্যাঁ ঠিক আছে, কাল পরশু হচ্ছে, কাল পরশু নামবে ওখানে, আজকে এমনি একটু ঘুরে আসবো ওখানে। এই এখন যাচ্ছি, খেয়ে আসি দুপুরে খাওয়াটা, তারপরে এত রোদ্দুর, ওই জন্য টুপিটা পরেই এসছি একবারে। চলো দেখি কোন হোটেলে যাওয়া যায়।
আর যে এখানে দুটো এগ থালি নিয়ে নিয়েছি, তো এগ থালির মধ্যে অনেক কিছুই রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, বাঁধাকপি রয়েছে, তারপরে আবার ঢোকা মানে ধোকার ডালনা রয়েছে, আর ডিম রয়েছে, আর চাটনি রয়েছে, আর তার সাথে একটা লেবু লঙ্কা দিয়েছে। আর ভাতের পরিমাণটা অনেকটা দিয়েছে, মানে আমি খেয়েও মানে মানে অনেকটা থাকবে, মানে মনা আমার আমাদের দুজনের হয়ে যাবে। তো মনাকে ডাল আলু ভাজা রয়েছে, এই দিয়ে ওকে খাইয়ে দিতে পারবো। আর পুরো গরম গরম ভাত তরকারি সব রয়েছে। তো চলো মনাকে খাই আর আমরাও খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে একটুখানি এই যে সমুদ্র পাড়ে এসেছি। সমুদ্র পাড়ে না আসলে একটু ভালো লাগে না মনটা, ঘুরতে এসেছি, একটু না আসলে হয় এখানে, তাই ভাবলাম একটু ঘুরে যাই। আর এই যে এই একটা কি খেলনা কিনেছে বালি তোলার,
এরম ভাবে
বাড়িতে এই এখন বালির মধ্যে বসে পড়েছে খেলবে বলে, এই বসেছে। ওরা দুজন নিচে বসেছে, আমি এখন দোকান ছিল, এখন বন্ধ, বিকালবেলা খুলবে, এই দোকানের এইখানটা বসে আছি। আর ওখানে তো যাওয়া যাবে না, ওখানটা প্রচন্ড রোদ্দুর, আর ছাতা মাতা কিছু যেহেতু নেই, ওই জন্য আর ওখানটা যাইনি। এখানটা বসেছি, এখানে ছাওয়া রয়েছে, আর মনাও খেলা করছে, তার জন্য আজকে তো আর হলো না স্নান করা, কালকে করবো ওখানে।
তুই কিন্তু চোখে জানি
সবাই দেখছে, আর সমুদ্র পাড়ে বসে থাকতেই কি ভালো লাগে, দুপুর হোক আর বিকাল হোক, এখনই কি সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ না হেডফোন।
দুপুরবেলায় সমুদ্র খাওয়া দাওয়ার পর সমুদ্র পাড়ে এসেছিলাম, ওখান থেকে গেছি পৌনে চারটের সময়। মনা খেলতে খেলতে যাবে না যাবে না করে পৌনে চারটের সময় গেছি, যে একটুখানি না ঘুমালে তারপরে খ্যান খ্যান করবে। ওই যে একটু ঘুম পাড়িয়েছি ব্যাস, তারপরে এই উঠেছে পৌনে ছটার সময়। একবার ওকে খাইয়ে নিয়ে আসলাম, তো এখন ছটা দশ, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে গেছে। এখন ওই যা কোনো সাজগোজ কোনো মেকআপ করিনি, যেরকম ভাবে ছিলাম সেরকম ভাবে এসেছি। কেন আর কোথাও তো যাওয়ার নেই, সমুদ্র পাড়েই আসবো তার জন্য। আমি যাচ্ছি ওখানে চায়ের ওখানে, একটু চা খাবো আর এখানেই থাকবো, সমুদ্র পাড়ে এখানেই বসে থাকবো, আর কোথাও যাবো না। কারণ গত বছর তো সবই ঘোরা হয়ে গেছে, তাই আর এবারে কোথাও ঘুরতে যাওয়ার নেই। ওই একটুখানি সমুদ্র পাড়ে এসে সময় কাটানো, এটাই একটুখানি ওই চিল করার জন্যই অমিত এসছে। কেননা গত বছর সব ঘোরা হয়ে গেছে, আর আর শুধু শুধু কোথাও আর ঘুরতে যাবো না, ওই একই জায়গায় সমুদ্র পাড়েই বলেছে থাকবে, তাই জন্যই এখন এসছি, এখানেই থাকবো প্রায় নটা দশটা অবধি। মনে হয় খেলবে বাড়িতে। চলো চা বলেছে, চা খাই, পরে কথা হচ্ছে। কফি নাকি?
চা পুরোটা ধরো, প্লেট সমেত ধরো।
তো ট্রেটা থাকলো, ঠিক আছে। চা চা এবার না গরম ছ্যাঁকা লেগে যাবে। আমরা সাথে করে প্লাস্টিক নিয়ে এসেছি যে নিচে বসবো, কিন্তু এবারে এসে গত বছর এই জিনিসটা দেখিনি, এবছরে দেখছি কি সুন্দর এখানে বাঁশ দিয়ে কি সুন্দর চেয়ারের মতন করেছে। ওইদিকে তো চেয়ার টেবিল চেয়ার পাতা রয়েছে, ওইগুলো তো মনে হয় ভাড়ার জন্য না এমনি জানি না, যাই হোক জিজ্ঞাসা করিনি, কিন্তু দোকানের পাশে পাশে দোকানে খেলে তারা বসতে দেবে। এই কিন্তু এই যে বাঁশ দিয়ে এইটা করেছে খুব সুন্দর, পাঁচ ছজন বসতে পারে। তো এই যেটা যখন আছে তাই ভাবলাম এটাতেই বসি, প্লাস্টিকটা থাক। আর এই যে ওই যে বাকেট, বালি তোলার বাকেট নিয়ে বসে বসে, হ্যাঁ ওকে পেতে দাও, ও বসুক, দাঁড়া, এই বাকেট নিয়ে ও বালি তুলে তুলে খেলবে, ওকে পেতে দাও।
ওকে পেতে দেবো প্লাস্টিক? দাঁড়া মা, তোকে প্লাস্টিক পেতে দেবো। এই চিংড়ি চিংড়ি চিংড়ি। কাঁকড়া কত? কাঁকড়া দুটো পঞ্চাশ।
বড় এটা কি ইয়ে?
কোনটা? এগুলো স্কুইড, এইটা অক্টোপাস।
হুম
অক্টোপাস না মা,
হুম অক্টোপাস,
এ দাম বেশি বলছো, অনেক দাম।
ইয়ে মাংস কাবাব দেখো, চিংড়ি দেখো কত।
হ্যাঁ দাদা চিংড়ি কত?
হুম বেশি বলছে।
বসে কুড়কুড়ি খাই, আমি উঠ চড়বো চড়বো।
কাঁকড়া খাবে বললে ও রাতের বেলা পড়ে যাবে, দেখতে পাবে না, আর দিনের বেলা ছাড়াবে।
ওরা তো চড়ছে,
কাঁকড়াই থাক নাকি?
হুম
ওরা তো মাম্মা, ওরা তো চড়ছে মাম্মা।
হ্যাঁ
কারা?
ওরা
ওখানে বড় সব চড়েছে, বাচ্চা কেউ উঠেছে দেখো, বাচ্চা উঠলে আমাকে দেখাবে। বসো বসো, বলে কাঁকড়া কাঁকড়া খাবে পাপা ওই যখন আছে, যাও।
অক্টোপাস খাবো।
অক্টোপাস পাপার কাছে যা। ছেড়ে না, ছেটে না, ছেটে না, গায়ে লাগবে। কাঁকড়া খাবে তো কাঁকড়া নেওয়া হচ্ছে। এ সেবারে আবার একটু দাম বেড়ে গেছে এক বছর পর আসার পর। কাঁকড়া নিয়েছে, আর কি নেয় দেখা যাক। বসো, বসে যাও, বসো এখানে বসো, নাহলে না বসো, না বসলে খেতে পারবে না, ধুলো উঠছে, এই বালি উঠছে। না বসো, এ নাও এখানে রাখো পাপা, এ নাও,
এই
না বসো। এবার আর একটা, ও হ্যাঁ ওকে এই পাশে একটা চেয়ার দাও। এই যে চলে এসছে কাঁকড়া। মিস করছো? জেঠুকে বলে দে, জেঠু খাবে, আসো।
যেহেতু খাবে আসো।
হুম বসো বসো। গত বছরে প্রচুর মাছ খাওয়া হয়েছিল, সব ছিল একসাথে।
হ্যাঁ
গত বছরে প্রচুর মাছ খাওয়া হয়েছিল। হুম কাঁকড়া বিশেষ করে চিংড়ি, এই দুটোই।
হ্যাঁ
নাও মা নাও,
তুমি না আগে
তুমি নাও না, তুমিই তো খাবে বললে, খাও।
মাছ ভাজা খাওয়ার পর এই এখন এই যে সমুদ্রের ধারে এখানে এখানেই তো রয়েছি, তো ওই বাঁশের যে চেয়ারটা ওখানেই বসেছিলাম, আর নিচে প্লাস্টিক পাতিনি, মেয়ে অমিত ওরা ওখানে খেলা করছে। তো আমি এখানে একটু ভাবলাম যে সমুদ্রের ঢেউটা এই সামনে একটু আসি, যে পা ভেজাবো, কিন্তু অনেকটা নিচে নামতে হতো। ঠিক আছে থাক, এখন আর রাতের বেলার ওদিকে নিচে নামবো না, কাল দিনের বেলায় নামবো। আর এই এখন যা মানে এই সময় এখন জোয়ার চলছে, ঢেউগুলো যা বড় বড় আসছে, দারুণ লাগছে দেখতে। অন্ধকার অন্ধকার তো বেশ সাদা সাদা মানে জলগুলো আসছে, পুরো নোনা জলগুলো বেশ ভাল লাগছে দেখতে। অমিতের তো সমুদ্র পাড় এত ভাল লাগে যে ও বলেই দিয়েছে যে কোথাও ঘুরতে যাই না যায়, অন্তত দুদিন হলেও, দুদিনের জন্য হলেও বছরে একবার করে পুরীও আসবেই, শুধু এই সমুদ্রের ঢেউ দেখার জন্য।
আর এইদিকে পাগলগুলো বসেছে খেলতে এখানে। হুম প্লাস্টিক পেতে কি অবস্থা। মাম্পু, মাম্পা,
কচ্ছপটা হারিয়েছে।
মাম্মাম, না না এখানে হারায়নি, ওই ওই বালির ভেতরে, ওই যে এই তো বালির ভেতরে সবুজটা,
হ্যাঁ সবুজটা না আরেকটা।
ওই বালির ভেতরেই আছে দেখো। যাবে মাম্মাম?
হনুমান
নামবি মা?
নামবো না।
চলো, আবার আসবে।
পাপা আমার কিচ্ছু হবে না ভাই।
ভয় নেই তাহলে জলে পা দিচ্ছ না কেন? ভয় নাই ভয় নাই করছে, বালিতে খেলা করছে কিন্তু জলে পা দিচ্ছে না।
ভয় নেই, নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছি। যাবি?
পায়ে
হ্যাঁ,
জলে একটু পা রাখছে না। কালকে কি করে স্নান করবে তার নাই।
এই বাসটা হচ্ছে এইখানটায়, এই যে বাসটা পর্যন্ত।
চলো চলো বসি ওখানে, চলো। বন্ধ হয়েছে।
হুম, তো টেম্পারেচার।
আমরা হোটেলে চলে এসেছি। এখন ওই যে মনার ওখানে ইলেকট্রিক কেটলিটা নিয়ে এসেছিলাম। দুপুরে তো আমাদের সাথে ওখানে খেয়ে নিয়েছিল, কিন্তু রাতের বেলা যেহেতু আমরা রুটি খাবো, তো আমাদের রুটি তরকা নিয়ে এসেছি, যেটা তো খেতে পারে না, ওটা ডাল বা কিছু হলে ভিজিয়ে খাওয়া দাওয়া, তো সেরকম কোনো ব্যবস্থা নেই যেহেতু ওই ইলেকট্রিক কেটলি আমি নিয়ে এসেছিলাম সাপ পোটে যদি লাগে কোনো সময় তার জন্য। তো ওই জন্য ওইখানে দুটোই ডাল চাল আলু দিয়ে খিচুড়ি মতন বসিয়ে দিয়েছি, ওটাতে একবার হবে। এখন বসিয়েছি, আমি দেখছে। আর আমাদের জন্য আবার রুটি তরকা নিয়ে এসেছি, ওকে ওকে খাবো, তারপর আমরা খাবো। এই যে আর এই যে খেলাটা কিনেছো, এই দিয়ে খেলা করছো এখন। কি করছো?
জল পাচ্ছি,
জল পড়ছো? চলো আজকে তো সারাদিনটা ভালোই কাটলো। পুজো দিলাম, দিয়ে এই সমুদ্রের পাড়ে ছিলাম এতক্ষণ ধরে, বেশ আসতে ইচ্ছে করছিল না, এতক্ষণ দিয়েছি ছিলাম, কিন্তু এখন এলাম, এসছি তাও কুড়ি মিনিট হয়ে গেছে, এই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আজকে যখন আর কালকে যখন হ্যাঁ আজকে যখন ভোরবেলা তখনও দেখি যে বৃষ্টি হয়েছিল, পুরো রাস্তাঘাট ভেজা। আর এখনও দেখি আমরা যখন ফিরছি তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, হাওয়াও দিচ্ছে, মেঘ করেছে, মনে হয় বৃষ্টি নামবে। কি বিচ্ছিরি ওয়েদার হয়ে যাবে। সে এখনও হোটেলে রয়েছে ঠিক আছে, কিন্তু দিনের বেলা বৃষ্টি হলে তো পুরো মানে বেকার হয়ে যাবে ছুটিটা, কারণ বৃষ্টির মধ্যে তো আর বাইরে বেরোনোই যাবে না। কী জানি কী হবে, বৃষ্টি তো এখন ওই ঝিরিঝিরি পড়ছে, দিনের বেলা না হলে হয়েছে, রাতের বেলা ঠিক আছে, দিনের বেলা না হলে হয়েছে। আর কোথাও তো ঘুরতে যাওয়া নেই, শুধু এই সমুদ্র পাড়েই থাকবো, কারণ ঘোরা তো হয়ে গেছে, আর শুধু শুধু ওইগুলো আর ঘুরতে যাবো না, এই সমুদ্র পাড়েই সময় কাটাবো। দুটো তো দিন, ওই জন্য এখানে একটুখানি ঘুরবো ফিরবো যা করবো। তো হ্যাঁ হ্যাঁ দিদের কাছেই তো, হ্যাঁ
এই বা নুন দরকার নিচে।
সাবান
দিয়েছো
সাবান
দিয়েছো,
তুমি নেমে যাবে না,
অল্পই দাও, পরে লাগলে দেবো ওখানে, অতটাও লাগবে না, কমিয়ে দাও একটু। হ্যাঁ
আমার হাতে
চলো, এই মনার ভাতটা হোক, ওকে খাবো, তারপরে গিয়ে আমরা খাবো।
আমি ভাত খাবো, খেতে পাই না, খেয়ে আমি ঘুমাবো।
খাবে দিচ্ছে, চলো। আছে ঘুম পেয়েছে? ট্রেনে দুপুরে একটু শুয়েছিল, কিন্তু তাও পুরো কমপ্লিট হয়নি ঘুমটা। কালকে দুপুরে সারাদিন রাতে জার্নির এইসব ঘুম এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য ঘুম পেয়েছে, খিদেও পেয়েছে ওদের। চলো ভাতটা হওয়ার অপেক্ষা, তারপরে খাইয়ে দেবো, ঠিক আছে? হুম চলো তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।